বন্ধুরা, বিগত দিন দুয়েক ধরে murshidabad-এর beldanga-য় ভয়ঙ্কর কাণ্ড ঘটে চলেছে, যা নিয়ে প্রথম দিকে মূলত মেনস্ট্রিম মিডিয়া তারা কিন্তু কার্যত নিশ্চুপ ছিল এবং সোশ্যাল মিডিয়া অদ্ভুতভাবে সরব ছিল এবং সেই জন্য মানুষের কাছে সত্যিকারের তথ্য পৌঁছচ্ছিল না এবং কনফিউশন বাড়াচ্ছিল। এবং সবথেকে বড় কথা, এমন একটা সেন্সিটিভ ম্যাটার নিয়ে এই murshidabad-এর beldanga উত্তপ্ত হয়ে উঠেছিল, যেখানে সামান্য স্ফুলিঙ্গ থেকেই দাবানল হওয়ার একটা বড় সম্ভাবনা ছিল। তাই এই নিয়ে অনেকে অনেক কথা বললেও আমি গত দুদিন কার্যত চুপ ছিলাম, কেননা একজন দায়িত্ববান নাগরিক হিসেবে Beldanga-তে কি কাণ্ড ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্যটা আমার পক্ষে যতখানি সম্ভব জোগাড় করা, সেইটারই আমি চেষ্টায় ছিলাম। এবং তারপর আজকে এই প্রতিবেদন করতে বসেছি। তার কারণ হচ্ছে আমি চাই এই রাজ্যে যে অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে, বিশেষ করে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে বলে দাবি উঠে গেছে বিভিন্ন মহল থেকে, সেই ষড়যন্ত্রের আসল পর্দা ফাঁস হোক, মানুষ সত্যিকারের সত্যিটা জানুক এবং এই beldanga পরিস্থিতি Beldanga-তে তো শান্ত হোকই, সারা পশ্চিমবঙ্গের আর কোথাও যেন এই ধরনের দুর্বৃত্তদের দ্বারা তৈরি একটা অপচেষ্টা কোথাও যেন দাগ কাটতে না পারে। পশ্চিমবঙ্গবাসী যেভাবে শান্তি, সুরক্ষা, ভাইয়ে ভাইয়ের মতো থাকার মতো পাশাপাশি থাকে, সেই জায়গা যেন সব জায়গায় বরকরার থাকে। তবে সেই জন্যই আজকের এই প্রতিবেদনে যে বিষয়গুলো মূলত আমরা জানার চেষ্টা করব, মূল ঘটনাটা কি ঘটেছিল, কেন এটাকে ষড়যন্ত্রের তত্ত্ব দেওয়া হচ্ছে, কেন এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বৃহত্তর প্রশ্ন উঠে যাচ্ছে, পুলিশ আর কোথায় কোথায় বেটার করতে পারত, কেন এই জায়গাগুলো নিয়ে বিরোধীরাও প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন, কেন এই পুরো ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও বড় সড় প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, অনেকেই যেটা বলতে শুরু করেছেন যে বাংলাদেশে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল তার সঙ্গে এই beldanga ঘটনার একটা ভয়ঙ্কর মিল রয়েছে এবং সেই জন্য আমাদের এখন থেকেই সাবধান হতে হবে। পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের দায়িত্ববান দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের এই ভূমিকা যদি না দেওয়া যায় তাহলে বাংলাদেশের থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। কেন এই প্রশ্নটা উঠে যাচ্ছে? এবং সব থেকে বড় কথা, সব শেষে যে কথাটা আপনাদের সামনে নিয়ে আসবো, the x factor আমি নাম দিয়েছি, কেন এখানে কোন জিনিস রয়েছে এবং নেক্সট স্টেপ এটার কি হতে চলেছে। দেখুন, মূল ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে beldanga, এখানে বাজারে গিয়ে বাজারের থলি হাতে Beldanga-র লঙ্কার কথা জিজ্ঞেস করেন না এমন লোক খুঁজে পাওয়া কিন্তু মুশকিল রয়েছে। Beldanga-র লঙ্কা যেরকম সারা পশ্চিমবঙ্গের মধ্যে জগৎ বিখ্যাত, সেরকমই Beldanga-র আরেকটি ঘটনা রয়েছে, সেটা হচ্ছে কার্তিক পুজো, কার্তিকের লড়াই। কার্তিক ঠাকুরকে নিয়ে আমাদের হিন্দু সমাজে একটু বোধহয় কোথাও গিয়ে রঙ্গরসিকতাও চলে, কেননা কার্তিক ঠাকুর বাড়িতে ফেলা হয়, পাড়ার ছেলেরা সেখানে কার্তিক ঠাকুর ফেলেন, একটা মজার পরিবেশে এই পুজোটা হয়, পুত্র কামনায় এই পুজো হয়। কিন্তু সেই কার্তিক ঠাকুরকে নিয়ে মাঝে মাঝে যে জায়গাটা আসে সেটা হচ্ছে বিখ্যাত হওয়ার জায়গা। এই beldanga হচ্ছে পশ্চিমবঙ্গের এমন একটা জায়গা যেখানে কার্তিকের লড়াই অত্যন্ত ঐতিহ্যবাহী। গত 250 বছর ধরে এই প্রক্রিয়া এখানে চলে যাচ্ছে এবং আমাদের রাজ্যে বেশ কয়েকটি পুজো মানে বেশ কিছু জায়গার নাম যেরকম বিখ্যাত হয়ে গেছে, জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগর বা চন্দননগর, বড়মার পুজো নৈহাটি, সেরকমই কার্তিকের লড়াই মানেই beldanga. সেই বেলডাঙ্গাতে একটি বিখ্যাত পুজো, সেখানে পুজো হচ্ছিল এবং সেই পুজোর গেটে কিছু ইলেকট্রনিক ডিসপ্লে করা ছিল যেখানে কিছু বার্তা যাবে। খুব স্বাভাবিক, যে কোনো প্যান্ডেলই, এমনকি বিয়ের প্যান্ডেলও আজকাল দেখা যায়। কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় যে সেখানে এক সাংবাদিক পৌঁছন, তিনি লাইভ স্ট্রিমিং করছেন এবং সেই লাইভ স্ট্রিমিং করার সময় সেখানে একটি বিশেষ ধর্মের সর্বোচ্চ উপাস্য যিনি রয়েছেন তার নামে অত্যন্ত অশ্লীল কদাকার একটা শব্দ ফুটে ওঠে, একটা গালি ফুটে ওঠে, যেটা যে কোনো ধর্মাবলম্বী শুভ শক্তি সম্পন্ন মানুষই মেনে নিতে পারেন না। এবং ঠিক যখন লাইভ স্ট্রিমিং চলছে তখন সেটা সেখানে ভেসে ওঠে এবং তার ফলে যাদের ধর্মের অপমান হয়েছে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন, তারা সেখানে জড়ো হয়ে যান একটা বিপুল সংখ্যায় মানুষ এবং সেখানে কার্যত দুটি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। শুধুমাত্র তাই নয়, যাদের অপমান হয়েছে বা যাদের আরাধ্যর এই অপমান হয়েছে তাদের তরফ থেকে ডাক দেওয়া হয় বেলডাঙ্গার মাটি যেন থর থর করে কাঁপে, এইভাবেই সেই সম্প্রদায়ের সমস্ত মানুষের সেখানে বেলডাঙ্গায় চলে আসা উচিত। ফলে দুই পক্ষের সংঘর্ষ হয়, বেশ কিছু মানুষ আহত হন, দোকানপাট জ্বলে, এমনকি রেল, সেখানে ভাগীরথী এক্সপ্রেস, তাকেও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আর সেই জায়গা থেকেই এই অশান্তির পরিবেশটা তৈরি হয়েছিল। কিন্তু এই ঘটনার পিছনে ষড়যন্ত্রের কথা উঠছে কেন? কেন প্রশ্নটা উঠছে যে এই ধরনের ঘটনা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের ফল হিসেবে দেখা যাচ্ছে? কারণ একাধিক প্রশ্ন উঠছে। প্রশ্ন নাম্বার 1, একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, কার্তিক পুজো, হিন্দু ধর্ম তার সঙ্গে জড়িয়ে রয়েছে, তারা পুজো করছেন, তার সেইখানে এই ধরনের অন্য ধর্ম সম্পর্কে অবমাননাকর শব্দ কি করে ফুটে উঠল? যারা এই ডিসপ্লেটার দায়িত্ব ছিল, যে দোকান থেকে, যে ডেকোরেটরস থেকে এই জায়গাটা নিয়ে আসা হয়েছিল, তাদের কি এর পিছনে কোনো মোটিভ ছিল? তাদের কি কোনো ধর্মীয় সুরসুরানি ছিল? তাদেরকে দিয়ে কি কেউ এই কাজটা করেছে? 2 নম্বর কথা হচ্ছে যে একজন সাংবাদিক সেখানে কভার করতে গেলেন এবং যে মুহূর্তে তিনি লাইভ স্ট্রিমিং শুরু করলেন সেই মুহূর্তে সেই অপশব্দ ভেসে উঠল। এই টাইমিংটা সত্যিই কি কাকতালীয়, নাকি এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে? এটা আগে থেকেই গট আপ ছিল, এটা আগে থেকেই ফিক্সড ছিল এবং সেই জন্য যে মুহূর্তে লাইভ স্ট্রিমিংটা হলো, যে মুহূর্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষ দেখলো, সেই মুহূর্তেই এই শব্দবন্ধ কেন ফুটে উঠল? 3 নম্বর যে প্রশ্নটা উঠছে, যে ধর্ম সম্বন্ধে এই অবমাননাকর শব্দ ফুটে উঠেছে, কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে যে সাংবাদিক কভার করতে গিয়েছিলেন তিনিও সেই একই ধর্মের মানুষ। এখন অতীতে তিনি কি এই ধরনের কার্তিক পুজো আগেও কভার করেছেন? তিনি কি অন্য ধর্মের বা হিন্দু ধর্মের যে পুজোগুলো আছে তিনি কি এইভাবেই কভারেজ করেছেন? তিনি কি এরকম লাইভ স্ট্রিমিং করেছেন? নাকি এটা প্রথমবার হলো এবং প্রথমবারই এমন এই ধরনের অপশব্দ ফুটে উঠলো ঠিক তার লাইভ স্ট্রিমিং এর মুহূর্তে? 3 নম্বর প্রশ্ন যেটা উঠছে, এরকম একটা সেন্সিটিভ ম্যাটার, দেখুন কে যে সাংবাদিক রয়েছেন তিনি কোন ধর্মের কি ব্যাপার সেই প্রসঙ্গে কেউ যাচ্ছে না, কিন্তু সবার আগে তিনি একজন পশ্চিমবঙ্গবাসী, তিনি একজন ভারতবাসী, তিনি একজন মানব ধর্মের লোক। সুতরাং সেই জায়গা থেকে যে কোনো দায়িত্ববান নাগরিক বা দায়িত্ববান সাংবাদিকের কাজই হচ্ছে এই ধরনের অপশব্দ যখন উঠছে তাকে ধোঁয়া না দিয়ে ইমিডিয়েটলি সেটাকে স্টপ করা, সেই লাইভ স্ট্রিমিং বন্ধ করা এবং পুলিশ এবং প্রশাসনের সাহায্য নেওয়া, যাতে এই পরিস্থিতি কেন হলো, দোষীরা শাস্তি পায় এবং এই নিয়ে কোনো অশান্তির পরিবেশ না ছড়ায়। কিন্তু সেই পুলিশ প্রশাসনের কাছে খবর না গিয়ে সেই লাইভ স্ট্রিমিং কি করে সোশ্যাল মিডিয়ায় থেকে গেল? প্রশাসন কি করে সেটাকে অ্যালাউ করলো? কেন সেটাকে টেক ডাউন ইমিডিয়েটলি করা হলো না? প্রশ্ন নাম্বার 4, যেটা ষড়যন্ত্রের তত্ত্বের সব থেকে বড় কথা, যে এই ধরনের ঘটনা ঘটলে পুলিশের কাছে আসবে, পুলিশ দোষীদের ধরবে এবং এই ব্যাপারটাকে ঠান্ডা করার চেষ্টা করবে। কিন্তু সেটা না করে ওই মুহূর্তে সেখানে অত পরিমাণ লোক যাদের ধর্ম সম্বন্ধে অপমান করা হচ্ছে তারা কি করে পৌঁছে গেলেন এবং পৌঁছে যাওয়ার পর তারা অশান্তির পরিবেশ কিভাবে তৈরি করতে পারলেন? এই ধরনের ঘটনা ঘটছে, এর কোনো কিছু কি পুলিশের কাছে, আইবির কাছে, গোয়েন্দা দপ্তরের কাছে রিপোর্ট রইল না? ফলে এই যে প্রশ্নগুলো উঠছে, এটা কি নিতান্তই কাকতালীয় নাকি আগে থেকে সবটাই সাজানো ছিল এবং সেই অনুযায়ী এক্সিকিউশন হয়েছে? এই প্রশ্ন কিন্তু এই রাজ্যের বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছেন এবং যে কোনো সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় beldanga নিয়ে কথা বলছেন, আলোচনা করছেন, তারাও কিন্তু এই প্রশ্নগুলো তুলতে শুরু করে দিয়েছেন। এইবার প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। এখানে পুলিশ যখন দেখলো যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, ইমিডিয়েট অ্যাকশনে না নেমে এই গন্ডগোল কেন বাড়তে দেওয়া হলো? কেন এই গন্ডগোল দীর্ঘক্ষণ ধরে চললো? কেন একটা রেল দীর্ঘক্ষণ ধরে আটকে রয়েছে? ইমিডিয়েটলি রাজ্য পুলিশের ডিজি সেখানে পৌঁছলেন না কেন? পুলিশের শীর্ষ কর্তারা সেইখানে পৌঁছলেন না কেন? পুলিশের শীর্ষ মহলের কাছে এই সমস্ত জিনিসের ইনফরমেশন কেন রইল না? এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, গুজব ছড়াবেন না, সদর্থক পদক্ষেপ, কেউ মারা যায়নি, 17 জন আহত হয়েছেন এবং 6 জন আহত হয়েছেন এবং 17 জনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। যারা এই নিয়ে গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া অ্যাকশন নেওয়া হবে। একদম পুলিশ সদর্থক পদক্ষেপ নিয়েছে, প্রশাসন সদর্থক পদক্ষেপ নিয়েছে, এই নিয়ে কিছু বলার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন একটা ধর্মীয় জায়গা থেকে যেখানে পুজো হচ্ছে এরকম কথা উঠলো, সেখান থেকে সেখানকার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু তারপর যারা সোশ্যাল মিডিয়ায় হুমকি দিলেন, যাদের ধর্মের অপমান হয়েছেন তাদের ধর্মের সমস্ত মানুষকে Beldanga য় পৌঁছতে বললেন এবং বললেন আইন কানুনের কোনো দরকার নেই, বিচার মামলার কোনো দরকার নেই, পুলিশের ভূমিকার কোনো দরকার নেই, যারা এই কাজ করেছে তাদেরকে আমাদের হাতে তুলে দেওয়া হোক, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে। এই যে বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেল, এই ঘটনায় পুলিশের আরো সদর্থক ভূমিকা পালন করার জায়গা ছিল, কিন্তু সেই ভূমিকা কেন তারা পালন করলেন না? যিনি এই কথা বললেন কেন তার বিরুদ্ধে কড়া থেকে কড়া অ্যাকশন ইমিডিয়েটলি হলো না? এবং এই যে দোকানপাট জ্বললো, এই যে মানুষের সঙ্গে মানুষের হানাহানি হলো, কিছু মানুষ আহত হলেন, যদিও তারা স্থিতিশীল আছেন, which is a good thing, but এই ঘটনা ঘটার আগেই পুলিশ কেন কোনো রকম প্রোঅ্যাক্টিভ মেজার নিল না? বরং ঘটনা ঘটার পর কিছুক্ষণ যেন পুলিশ স্থবির হয়েছিল এবং তারপর একটা রিঅ্যাক্টিভ অ্যাকশন করেছে। যদিও তারপর ঘটনা সামাল দেওয়া গেছে বলে শোনা যাচ্ছে, কিন্তু যে ঘটনাটা ঘটলো তার আঁচ কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ার একটা বড় সম্ভাবনা ছিল এবং সেখান থেকে বড় কঠিন পরিস্থিতি পশ্চিমবঙ্গবাসীর জন্য হতে পারত। পুলিশের এই সদর্থক ভূমিকাটা কেন দেখা গেল না, সেটা কিন্তু প্রশ্নের মুখে চলে আসছে এবং এই জায়গা থেকেই বড় প্রশ্ন থাকছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। এবং প্রশ্নটা অন্য কেউ তুলছেন না, তুলছেন রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি এই কিছুদিন আগে এই রাজ্যে দানা সাইক্লোন যখন আছড়ে পড়তে পারে তখন একটা সাংবাদিক বৈঠক করছিলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে মুখ্যমন্ত্রীর যে আশঙ্কা ছিল সেই ক্লিপটা তুলে ধরে প্রশ্ন করছেন। সেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে রাজ্যে একটা হিংসা ছড়ানোর চেষ্টা চলছে এবং সেই খবর তার কাছে আছে এবং সেটার জন্য তিনি পুলিশ প্রশাসনকে বলবেন যারা এই ধরনের কাজ করছেন তাদের দিকে কড়া নজর রাখার জন্য। খুব ভালো কথা বলেছিলেন, কিন্তু শুভেন্দুবাবু যে প্রশ্নটা তুলেছেন সেটা খুব ভ্যালিড কোয়েশ্চেন। সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে এই কথাগুলো বললেন তিনি নিশ্চয়ই তো অন the air বলছেন না, তার কাছে নিশ্চিত স্পেসিফিক রিপোর্ট ছিল এবং সেটা গোয়েন্দা দপ্তর থেকে হতে পারে, আইবি দপ্তর থেকে হতে পারে, তার কাছে সেই রিপোর্ট ছিল যার ভিত্তিতে তিনি এই অভিযোগ করেছিলেন। কিন্তু এই কথা মুখে বলার পর তার প্রশাসন, তার হাতে থাকা পুলিশ দপ্তর এই নিয়ে কি মেজারিং স্টেপ নিয়েছে? এখনো অবধি কি এই ধরনের চক্রান্ত করতে পারে, এই ধরনের ষড়যন্ত্র করতে পারে এমন কেউ এই রাজ্যে গ্রেপ্তার হয়েছে? তার কথাই অনুযায়ী ছিল যে যারা এই ধরনের ষড়যন্ত্র করতে চাইছে তাদের মাথা মরুভূমি, তারা এই ধরনের ষড়যন্ত্রই করতে চায়, অর্থাৎ স্পেসিফিক তারা করতে পারে সেই ইনফরমেশনও তার কাছে ছিল। তিনি কোনো নির্দিষ্ট কারণে সেই নামগুলো সামনে নিয়ে আসেননি, যেটা বোঝা যাচ্ছে। কিন্তু কেন তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়নি, কেন প্রিভেন্টিভ মেজার হিসেবে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, এই ঘটনা জানার পরও কেন তিনি চুপ করে বসেছিলেন? এবং এখানেই মাননীয় বিরোধী দলনেতা প্রশ্ন তুলে নিচ্ছেন আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যেভাবে, রাজ্য প্রশাসন যেভাবে ল্যাজে গোবরে হয়ে আছে, সেখান থেকে দৃষ্টি ঘোরাতেই কি এই beldanga কাণ্ড ঘটতে দেওয়া হলো, যাতে হানাহানির ঘটনা ঘটলো এবং মানুষের দোকানপাট জ্বললো, মানুষ অসুবিধার মধ্যে পড়লো? এই প্রশ্নের উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। 2 নম্বর যে প্রশ্নটা উঠছে, তিনি যখন এই রাজ্যের বিরোধী নেত্রী ছিলেন এবং সিপিএম এর বিরোধিতা করছিলেন, বাম সরকারের বিরোধিতা করছিলেন, রাজ্যের ছোট থেকে ছোট ঘটনায় তিনি ছুটে যেতেন। তিনি নিজে ক্ষমতায় আসার পর বলেছিলেন ধর্ম যার যার, উৎসব সবার, এবং সেটা খুবই সদর্থক একটা মন্তব্য। তাহলে এই কথায় যদি তিনি বিশ্বাস করেন, যখন beldanga জ্বলছে, সেখানে আগুন লেগেছে, সেখানে মানুষে মানুষে হানাহানি হচ্ছে, একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হচ্ছে, তিনি নিজে রাজ্যের অভিভাবক হিসেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে দিদি বলেন, তিনি কেন সেখানে ছুটে গেলেন না? তিনি যদি মাঝখানে দাঁড়িয়ে বলতেন যে কেন আপনারা এই ধরনের কথা করছেন, বাংলাতে কোনো বিভেদকামী শক্তি এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে, প্লিজ আপনারা এই কাজ করবেন না। কেননা বারবার এখানে দেখা গেছে যে যে হিন্দু ধর্মের পুজো নিয়ে এত অসুয়া হচ্ছে, এত প্রশ্ন উঠছে, সেখানে তাদেরই দুর্গাপুজোর মণ্ডপ থেকে আজানের ধ্বনি ভেসে এসছে। সুতরাং সর্বধর্ম সমন্বয়ের কথা এই রাজ্যের হিন্দুরা ভাবেন এবং এই ধরনের অশান্তি হোক, এইটা এই রাজ্যের কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চাইতে পারেন না। তাহলে মুখ্যমন্ত্রী সেই জায়গায় যখন এতখানি অসুবিধা হচ্ছে, তিনি কেন সেখানে ছুটে গেলেন না? একজন মুখ্যমন্ত্রী হিসেবে, একজন অভিভাবক হিসেবে সেটা তার কাজ ছিল। ফলে এই প্রশ্নগুলো কিন্তু মুখ্যমন্ত্রীকে নিয়ে উঠে যাচ্ছে। কিন্তু তার সঙ্গে যেটা উঠছে, কি সত্যিই কি এটা কোনো দুষ্কৃতী যারা এখানে বসে আছেন তাদেরই কাজ, নাকি এখানে কোনো বৈদেশিক শক্তি কাজ করছে? কেননা শেখ হাসিনাকে যখন দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল, তার আগে থেকেই একটা প্রসেস বাংলাদেশে শুরু হয়ে গিয়েছিল। হিন্দুদের দুর্গাপূজা হচ্ছে, সেখানে অন্য ধর্মের পবিত্র যে ধর্মগ্রন্থ রয়েছে সেটা হিন্দু দেবদেবীর পায়ের কাছে রাখা হয়েছে এবং তারপর সেই ধর্মের মানুষ খেপে গিয়ে সেই হিন্দুদের দেবদেবীদের মাথা ভেঙে দিচ্ছে, সেখানে আক্রমণ চালাচ্ছে, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষই আস্তে আস্তে দানা বাঁধতে বাঁধতে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যে সেই দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয় এবং তারপর সেখানে জোর করে ক্ষমতায় বসে থাকেন মোহাম্মদ ইউনূস। এই একই জিনিস কি পশ্চিমবঙ্গের উপর এবার অ্যাপ্লাই হচ্ছে? তার কারণ হচ্ছে এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর সেই দেশের যারা বিভেদকামী মানুষ আছেন তারা কিন্তু দাবি করেছিলেন পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, ঝাড়খণ্ডের একটা অংশ, ওড়িশার একটা অংশ এবং বাংলাদেশ নিয়ে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে বৃহত্তর বাংলাস্তান তৈরি করা হবে এবং সেই লক্ষ্যে ইতিমধ্যেই ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে স্লিপার সেল ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে নির্দিষ্ট ইশারা করলেই তারা জেগে উঠবেন এবং এখানে অশান্তির পরিবেশ ছড়ানোর চেষ্টা করবেন। যেভাবে বাংলাদেশ মডেলে বাংলাদেশে এই অনাচার শুরু হয়েছিল এবং তার শেষ ফল হিসেবে শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল, সেই একই মডেল, একই স্টাইল কিন্তু পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে। তাহলে বাংলাদেশে এমনি খাদ্যদ্রব্যের দাম অনেক বেড়ে গেছে, সেখানে মানুষকে চাকরি হারাতে হচ্ছে, সব মিলিয়ে তাদের অবস্থা খুব খারাপ। দৃষ্টি ঘোরাতে সেই বাংলাদেশ থেকেই কি এই ধরনের কোনো প্ররোচনা দেওয়া হচ্ছে এবং যে কারণে এই ঘটনা ঘটছে? Are the x factor যেটা খুব ইম্পর্টেন্ট, দেখুন বারবার বলছিলাম যে beldanga সে কার্তিক পুজোর জন্য কিন্তু জগৎ বিখ্যাত হয়ে আছে, কার্তিকের লড়াইয়ের জন্য হয়ে আছে। সেখানে স্পেসিফিক্যালি এই ধর্মে ধর্মে বিভেদ লাগানোর চেষ্টা কেউ বা কারা করলো, যারা করলো তাদের মতো বড় দুষ্কৃতী হয় না, কিন্তু তাদের পিছনে হয়তো কোনো নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য আছে, কোনো ধর্মীয় লক্ষ্য আছে বা অন্য কোনো লক্ষ্য আছে। তার উপরে বাংলাদেশের মতো একটা ষড়যন্ত্রের জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে। এটা কি ভারতের সার্বিকভাবে যে সার্বভৌমত্ব রয়েছে, যে শান্তির পরিবেশ রয়েছে, সেটাকে ধ্বংস করার চেষ্টা চলছে? এটা কি সত্যিই লোকাল পুলিশ থামাতে পারবে? যদি থামাতে পারতো, যে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল যার ভিত্তিতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাজ্যে অশান্তির পরিবেশ হতে পারে, সেই পুলিশ কিন্তু সেই রিপোর্টের ভিত্তিতে এই এত কিছু বাড়ার আগেই এটাকে অনেক আগে থামিয়ে দিতে পারতো, কিন্তু সেটা তারা পারেনি। ফলে এটা পুলিশের হাতের নাগালের মধ্যে রয়েছে নাকি যে দাবিটা বিজেপি তুলছে, বিরোধীরা তুলছে যে এখানে বৃহত্তর ভারত বিরোধী শক্তি কাজ করছে, এখানে রাজনৈতিক ফায়দার জন্য মানুষে মানুষে এইভাবে লড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, তাই ভারতের শান্তি শৃঙ্খলা এবং আভ্যন্তরীণ সুরক্ষা বজায় রাখার জন্য এখানে ইমিডিয়েট এনআইএ তদন্তের দরকার আছে। হাইকোর্ট কি এখানে স্বতঃপ্রণোদিত হয়ে হস্তক্ষেপ করবে? সত্যিই পুলিশ প্রশাসন এখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে আর পশ্চিমবঙ্গের কোথাও যেন কোনো beldanga করার দুঃসাহস কেউ না দেখায়, সেই পরিস্থিতি তৈরি করতে পারবে? দল, মত, ধর্ম, বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে যারা এই ধরনের স্লিপার সেল হয়ে আছে বা এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছে, সেই চক্রান্তকারীদের, সেই ষড়যন্ত্রকারীদের জেলে পুরবে এবং এমন কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করতে পারবে যে পশ্চিমবঙ্গ যে জায়গাটা দেখতে চায়, পশ্চিমবঙ্গের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যে জায়গাটা দেখতে চায়, সেই শান্তির পরিবেশ তৈরি করতে পারবে? নাকি কেন্দ্র সরকারকে স্বতঃপ্রণোদিত হয়ে এখানে ঢুকতে হবে, এনআইএ তদন্ত হবে এবং বেছে বেছে যারা এই বিভেদকামী শক্তি হিসেবে কাজ করতে চাইছেন তাদেরকে ঠান্ডা করতে পারবে? এই পুরো ঘটনা আপনাদের সামনে নিয়ে এলাম তার একটাই কারণ হচ্ছে খুব সেন্সিটিভ ম্যাটার। সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অনেক ভুয়ো ভ্রান্ত তথ্য ঘটে, ছড়ায়, যেটা পুলিশও বলছে। সুতরাং যদি এমন কিছু তথ্য আপনারা পান যেখান থেকে মনে হচ্ছে যে এটা খুব সেন্সিটিভ, এটা থেকে উত্তেজনা বাড়তে পারে, স্টপ, এটা আরো পাঁচজনকে ফরওয়ার্ড করে উত্তেজিত করার আগে ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে জানান এবং তার পাশাপাশি যে সোর্স থেকে এই ইনফরমেশন পেয়েছেন, এই ভিডিও পেয়েছেন, এই ছবি পেয়েছেন, তাকে ক্রস কোয়েশ্চেন করুন, তিনি কোথায় থেকে পেয়েছেন, কোনো রিলায়েবল সোর্স থেকে কিনা। কেননা অতীতে দেখা গেছে এই ধরনের যখন ঘটনা ঘটছে যেখানে একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি হতে পারে, তখন সেখানে ধুয়ো দেওয়ার জন্য কিন্তু অন্য জায়গাকার ফেক ভিডিও নিয়ে এসে, ফেক নিউজ নিয়ে এসে মানুষকে উত্তেজিত করা হয়। দিনের শেষে এতে এফেক্টেড হয় সাধারণ মানুষ, পুলিশ প্রশাসনের মাথা ব্যথা বাড়ে। তাই কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের পাশে থাকুন, রাজ্য প্রশাসনের পাশে থাকুন এবং এখানে এই ঘটনার আঁচ যেন আর না ছড়ায় তার দায়িত্ব আমার, আপনার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সচেষ্ট সচেতন নাগরিকের জন্য রইল। তাই এই beldanga কাণ্ড যে ঘটেছে, এখান থেকে শিক্ষা নিয়ে সাবধান হন। আগামী দিনে যারা এই ধরনের ষড়যন্ত্র করছে, যদি সত্যিই কেউ করে থাকে, তারা কিন্তু আরো বড় বিভেদকামী জায়গা তৈরি করতে পারে। তাই আমাদের অনেক সচেতন থাকতে হবে এবং এই পশ্চিমবঙ্গে যেন কোনো Beldanga র মতো ঘটনা আর না ঘটে, সেটা আমাদেরও দায়িত্ব নিয়ে সরকার এবং প্রশাসনের পাশে থাকতে হবে। কি বলবেন পুরো beldanga এপিসোড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।